হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী।
দু হাজার পঁচিশ সালে আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে অবস্থান করছি বন্ধুরা। অতএব এই অক্টোবর মাসে আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কে করি, তাহলে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণকে আষ্টপৃষ্ঠে যেমন মঙ্গল বেঁধে রেখেছে, প্রধানত সাতাশটি নক্ষত্রের মধ্যে প্রধানত তিনটি নক্ষত্র নিয়েই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আপনার গণ গঠিত। এছাড়া আমরা যদি এই মানে পুজোর সময় অর্থাৎ সপ্তমীর পর থেকেই বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দীপাবলির আগ পর্যন্তই তার অগ্রগতি, তার ব্যবসায়িক অগ্রগতি, উন্নতি, এই ধারাটা সে কিন্তু ধরে রাখতে সক্ষম হবে। এর অনেক কারণ আছে। কারণ বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আপনার তার ব্যবসা এবং উন্নতি, শিক্ষা, চাকরি, আর্থিক দিক, আর্থিক মানে আর্থিক দিক, ব্যবসায়িক আদান প্রদানের দিক, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, ঘর এবং আপনার পারিবারিক জীবন, ভূমি বহন এবং আপনার মানে আপনার নৌকা জাতীয় জিনিস তৈরি বা গাড়ি তৈরি বা অন্যান্য জাহাজ বা বিমান তৈরি, এই সমস্ত কাজকর্মগুলি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়েই অতিবাহিত করতে পারবে। এবং এই বছরের এই অক্টোবর মাসে গ্রহদের একটা পরিবর্তন উপর ভিত্তি করে আপনার সর্বদিক যে শুভ ফলের দিক আপনি শুভ ফলটা পাবেন সেটাও নয়, কারণ শরীর দিকে আপনার কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কারণ শনি আপনার চতুর্থ ঘরে আপনার কিন্তু অবস্থান করার কারণে আপনার শরীর, মন, মেজাজ এবং আপনার ভাইরাসজনিত কষ্টভোগ বা পরিবারের নিকটজনের নিয়ে আপনার চিন্তাভাবনা যে বৃদ্ধি হবে না বা বৃদ্ধির দিকে যাবে না সে কথা আমি বলছি না। কিন্তু আপনার তবে আপনার ভূমি ব্যাপারে, ভূমি সংক্রান্ত ব্যাপারে, গৃহ, ঘর, গৃহ, জমি জমা, গাড়ি, বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার একটা দারুণ পরিবর্তন সাধিত করবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও আপনি অনেক সমস্যাকে সমাধান করতে যেরকম সক্ষম হবে এবং অবিলম্বে একটা ভালো কাজকর্মের দিকেও আপনি ধাবিত হবেন। এখন কথা হলো যে স্থান, কাল, পাত্র, লগ্নমানের উপর এই জিনিসগুলো কিন্তু আপনার অবস্থিত হবে। কারণ একটা সমস্যা যা আপনার সমস্যার কিন্তু ধরন ভিন্ন ভিন্ন, এটা স্থান, কাল, পাত্র, লগ্নমানের উপর নির্ভর করে। তাহলে আপনার দেখা আপনারা দেখতে পাবেন যে তিরিশ বছর একটা যুবকের সমস্যা এবং পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর বা পঞ্চাশ বছরের একটা লোকের সমস্যা এক হবে না। আঠারো বছরের একটা মানুষের সমস্যা আবার চল্লিশ বছরের সমস্যা ধরনের আপনার এক হবে না। চল্লিশ বছরে আপনি যে সমস্যার সমাধান করতে পারবেন সেটা কিন্তু ষোলো সতেরো বছরে সেই সমস্যাটাই আপনার জন্য সমাধান করতে অনেক কষ্টসাধ্যের ব্যাপার হয়। অতএব আপনার এই জন্য স্থান, কাল, পাত্র, লগ্নমান এবং সময়ের তারতম্য অনুসারেই আপনার কিন্তু এই বিচারের ফলগুলো ধরা হবে। তাহলে আমরা যদি এই উপমহাদেশের ভারসাম্যতা দিকে আমরা যদি আপনার লক্ষ্য করি, গ্রহদের পরিবর্তনের কারণে আপনার কিন্তু বিবাহিত জীবনের একটা পরিবর্তন আসবে। কারণ গ্রহদের পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশি জাতকদের অনেক ক্ষেত্রেই পরিবর্তন আসবে। তার শিক্ষা জীবনে যেমন একটা পরিবর্তন আসবে, ব্যবসার জীবনে যেমন একটা পরিবর্তন আসবে, চাকরি জীবনেও একটা পরিবর্তন আসবে এবং আর্থিক জীবনেও আর্থিক পক্ষের দিক থেকেও একটা সুন্দর পরিবর্তনের দিকে কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ধাবিত হবে। তেমনি ভূমি বা বহন বাহন ইত্যাদি আপনার সম্পর্কেও একটা সুন্দর একটা পজিটিভ ধারার মধ্য দিয়ে ইতিবাচক ফলের দিকে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ দ্বিধা দ্বন্দ্বহীনভাবেই সমস্যা সমাধান করেই তারা সুন্দর একটা পথের দিকে তারা কিন্তু অগ্রগতি আপনার সুন্দর একটা সফলতার দিকে ধাবিত হবে। কারণ আপনার আমি আগেই বলছি মানে আপনার এই যে শনি, কারণ আমরা জানি যে শনি অনেক আগেই আপনার কিন্তু চতুর্থ ঘরে সে কিন্তু আপনার গম গমন করছিল, সেটা কিন্তু এখন আপনার চতুর্থ ঘরে শনি কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার স্বাস্থ্যের দিকে অবশ্যই আপনাকে লক্ষ্য দিতে হবে। বিশেষ করে আপনার হাঁটু ব্যথা বা কোমরের বা নিচ থেকে বিভিন্ন ধরনের সমস্যায় আপনি ভুগবেন। এটাও এক্ষেত্রেও আপনাকে নির্ধারণ করতে হবে স্থান, কাল, পাত্র, সময় পার্থক্য অনুসারে, বয়সের তারতম্য অনুসারে হবে। আপনার ষোলো বছরের একটা যুবকের একটা ষোলো বছরের একটা মানুষের ব্যথা আর চল্লিশের পরে বা পঞ্চাশ বা পঞ্চান্ন বছর সিক্সটি ফাইভ বা মানে বছর ব্যথা এক হবে না। সেই সময় ব্যথাটা হলে আপনার সমাধান করতে আপনাকে বেগ পেতে হবে, কিন্তু আপনার চোদ্দো পনেরো ষোলো উনিশ কুড়ি এই যে বছরের সময়টা, এই সময়টা সেই রকম একটা সমস্যার মধ্যে কিন্তু আপনার সে পড়বে না। অতএব আপনার মস্তিষ্ক ব্যথার থেকে আপনি আমরা সবাই ভোগ করতে পারি, মস্তিষ্ক মাথাজনিত কারণে এবং কোনো কোমর বা ভাইরাসজনিত কারণেও আপনার সমস্যা ভোগ করতে পারি। এবং এই অক্টোবর মাসে আপনার দেখা যাবে, অক্টোবর মাসে মানে অনেক পুরনো রোগ থেকে আমরা যেমন আপনার সেরে যেতে পারি, কঠিন ব্যাধি থেকে আরোগ্য লাভ করতে পারি, এটাও কিন্তু আমরা পারি। আমরা শুধু ভোগই করব না, আমরা কিন্তু আরোগ্য লাভও করতে পারি। পিতামা পিতামাতার উপরে যে একটা চিন্তাভাবনা আমাদের ছিল, সেই জায়গাটা আমাদের কিন্তু দূর হতে আপনার কিন্তু যাবে। তবে যখন চতুর্থ ঘরে কিন্তু রাহু আপনার প্রবেশ করেছে, এই যে রাহু, শনি এবং রাহুর একটা কারণে আপনার দেখা যায় ধর্ম জায়গায় ব্যাঘাত করা, শরীরের বিভিন্ন জায়গায় আপনার ঝামেলা এবং ছোটোখাটো একটা ঝামেলা বড় আকারে আপনার সেটা আকৃতি নেওয়া, কিংবা নিশ্চিত একটা ঝামেলা নিজ নিজস্ব কোনো লোকের একটা ভুল সিদ্ধান্তের কারণে সেই জায়গাটা আবার একটা মানে আবদ্ধর মধ্যে পড়ে যাওয়া বা সম্মানের প্রশ্ন উঠে দাঁড়াতে পারে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে এবং আমরা যদি এই জিনিসগুলো লক্ষ্য রাখতে পারি তাহলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা ধারার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হতে পারবে। তার কর্মজীবন, আর্থিক সমৃদ্ধি, এটা কিন্তু সে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই তার কিন্তু সৃষ্টি হয়ে গেছে। অতএব তার বারো তেরো তারিখ বা মানে অর্থাৎ বারো তেরো অক্টোবর থেকে তার এই ধারাটা ক্রমশ বৃদ্ধির দিকে কিন্তু সে ধাবিত হবে। নতুন কর্ম পাওয়া, কর্মস্থলে যে একটা ঝামেলা ঝই ঝামেলা ছিল সেটাকে পরিত্রাণ পাওয়া, বা দীপাবলির আগ থেকেই দীপাবলি অন্ধকার যেমন আমরা আলো জ্বালিয়ে যেমন অন্ধকারকে দূর করি, তেমনি আমার জীবনের সমস্যাগুলো এই দীপাবলির আলোতে আপনার কিন্তু দূর হয়ে যাবে। এবং শুধু তাই নয়, তৎসঙ্গে আপনার সমস্ত উত্তেজিত কাজকর্মগুলোকেও আপনি একটা সুন্দর ইতিবাচক ফলের দিকে আপনি ধাবিত করতে কিন্তু আপনি সক্ষম হবেন। তাছাড়াও আপনি ঐতিহাসিক পরিদর্শন, ধর্মীয় কাজে আপনি সময় ব্যয় করতে পারবেন এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপের দিকেও আপনি কিন্তু ধাবিত করতে পারবেন। এছাড়া আপনার প্রেমজনিত কারণেও আপনার সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে আপনার কিন্তু সেদিকে আপনি ধাবিত করতে পারবেন। এবং মানে এছাড়াও আপনার মনে রাখতে হবে যে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের একাদশ ঘরে আপনার কিন্তু রবি, এই যে রবি পরিবর্তন হয়েছে, এই রবি কিন্তু একাদশ ঘরে, এই একাদশ ঘরটা কিন্তু আপনারা জানেন যে মানে আপনার আয় বাণিজ্য এবং সমস্যা সমাধান এবং অন্য অন্য জায়গাগুলো আপনার আয় বৃদ্ধিটা যেমন বাড়বে, জটিল সমস্যাকে সমাধান যেমন করতে পারে পারবেন, তেমনি আপনার মানে ঘরে বিবাহ শাদী নিয়ে যে একটা জটিলতার মধ্যে অবস্থান করছিলেন, সেই জায়গাটা তৃতীয় কোনো ব্যক্তির আপনার মানে আপনার সুনজরে পড়ার কারণে সেই জায়গাটাও আপনার যেন মসৃণ হয়ে যাচ্ছে। অর্থাৎ সন্তানদের বিয়ে হচ্ছে না, সুযোগ্য সন্তান এবং গুণবতী সন্তানের বিয়ে শাদী যদি না হয় ভালো পাত্রপাত্রী, এবং আমরা দেখতে পারি যে সন্তানের বিয়ে শাদী বিবাহটা বড় কথা নয়, পাত্রটি কীরকম, পাত্রটির স্বভাব চরিত্র কীরকম, আয় বাণিজ্য কীরকম, দেখতে কীরকম, তার বয়স কীরকম, অর্থাৎ স্বভাব। কারণ আপনার একটা লোক যদি সে কমও ইনকাম করে, তার স্বভাব যদি ভালো হয় সেটা কিন্তু ঢাকা পড়ে যায়। কারণ আমাদের সমাজে মানে মূলত হলো যে অর্থটার জন্য আমাদের চিন্তা বা উদ্গ্রীব হয়ে পড়ি, অর্থটাই মূল কথা নয়, তার সঙ্গে আরও আনুষঙ্গিক প্রশ্ন থাকবে। অতএব সেই একাদশ ঘরে রবি এবং বুধের কিন্তু উঁচু উঁচু স্থান, এই এই যে দুই মানে রবি এবং বুধ একত্রিত হওয়ার কারণে আপনার দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ নতুন চাকরি বাকরির একটা যোগ কিন্তু চরম যোগের দিকে সে ধাবিত হচ্ছে। ছোটোখাটো যে ব্যবসা বাণিজ্যগুলো সে দীর্ঘদিন ধরে ভোগান্তির মধ্যে একটা পড়ছিল, সেই জায়গাটাও সে উতরে যাবে। শুধু তাই নয়, তার কাছে সে কিছু টাকা পয়সা ধার দেনা করে একটা বিভ্রান্তি বা কষ্টের মধ্যে ছিল, সেই জায়গাটাও কিন্তু মসৃণ হতে শুরু করবে। শুধু তাই নয়, সংসারে যে একটা অশান্তির মধ্যে আপনি ভোগ করছিলেন, স্বামী স্ত্রীর মধ্যে মানে আপনার যে সমস্যাটা হচ্ছিল সে সমস্যাটা কিচ্ছু নয়, আপনার তৃতীয় কোনো ব্যক্তির কারণে আজকে কিন্তু আপনার এই অশান্তির ভোগটা আপনি করবেন করতে পারেন। তবে আবার কিন্তু আপনি দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিগণের নতুন চাকরি, নতুন ব্যবসা, নতুন শুভকর্ম, নতুন ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়া, সাহিত্যকলা, শিল্পকলা, হাতের কাছে তারা কিন্তু সুন্দর একটা কাঙ্ক্ষিত ফলাফলের দিকে তারা কিন্তু ধাবিত হতে সক্ষম হবে। তেমনি আর্থিক দিকেও তারা যে সমস্ত একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন, এই পনেরোই মানে অক্টোবরের পর সেই জায়গাটা আরও মসৃণ হয়ে যাবে এবং তার প্রত্যাশা চেয়েও মানে সে যা আশা করছিল তার চেয়েও সে ভালো ফলাফলের দিকে আপনার ধাবিত হবে। এর আগে অর্থ যে বিনিয়োগ করেছিলেন সে জায়গা থেকেও আপনার একটা ভালো আপনার ফলাফল পাবে এবং দু এক সপ্তাহের মধ্যে ভালো কিছু অর্থ আপনার হস্তগত হবে। তবে এই যৌথ বিজনেসে বর্তমানে আপনার অর্থ বিনিয়োগ করার আগে একটু চিন্তাভাবনা বা বয়োজ্যেষ্ঠ অভিজ্ঞ লোকের সঙ্গে আলাপ আলোচনা করেটা আপনার নিতে হবে। এবং বর্তমানে আপনার দেখা যাবে পঞ্চম ঘরে শনি গোচরে আপনার সন্তানের জায়গায় কিছুটা মানে চিন্তা ভাবনা উদ্বেগ, এই জিনিস সমষ্টিগতভাবে আপনাকে একটু উথাল পাথাল করে তুলতে পারে এবং আপনার মনটা একটু উথাল পাথাল করে যেমন করবে, তেমনি একটু মাঝে মাঝে বিচলিত হয়ে পড়তে পারেন, তেমনি মানসিকভাবে একটু চাপের দিকেও আপনি যেতে পারেন। তবে যদি আপনি সচেতন হন এবং ধার্মিক ভক্তি বিশ্বাসযুক্ত পরায়ণযুক্ত হন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে পড়া মানে আপনি মুক্তিও লাভ করবেন। কারণ ধার্মিক ব্যক্তিদের, ধার্মিক সৎ ইমানদার ব্যক্তিদের মাঝে মাঝে তারা মানে গডের এবং প্রভুর একটা পরীক্ষার মধ্যে তারা পড়েন। সেখান থেকে আবার সে যখন মুক্তি লাভ করে তখন কিন্তু আপনার দারুণভাবে সফলতা নিয়েই এবং দীর্ঘমেয়াদীর মধ্যেই সে কিন্তু সেটা ভোগও করে। সেটা তার ব্যবসা হতে পারে, শিক্ষা হতে পারে, অর্থনৈতিক হতে পারে, পরিকল্পনা হতে পারে। এই যে জিনিসগুলো আপনার সুস্থতার দিকেই আপনার ধাবিত হবে। তবে এই যে সময়টা, বর্তমান সময়টা, আপনি এই সপ্তাহ থেকে নতুন নতুন ব্যবসা পরিকল্পনার যে একটা পরিকল্পনা, সেটা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। বিবাহর পিঁড়িতে বসার যে বাসনা করছেন সেটাও আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন এবং মনের মধ্যে যে জটিলতা, ইচ্ছাশক্তি পূরণ করছিলেন, সেই ইচ্ছাশক্তি পূরণের দিকেও আপনি ধাবিত হতে পারবেন। তবে কিন্তু বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া চলবে না। তবে কথা হচ্ছে, যেহেতু মঙ্গল, তো মঙ্গল আপনাকে সুন্দর পথ দেখিয়ে শৃঙ্খলা এবং শৃঙ্খলাযুক্ত ভক্তিপরায়ণভাবে ন্যায়ের দিকে আপনাকে কিন্তু ধাবিত করবে, এটা কিন্তু করে। অতএব আপনার এই জায়গাগুলোকে আপনার খেয়াল রাখতে হবে। এবং পঞ্চম ঘরে শনি থাকার কারণে সন্তান সম্পর্কিত উদ্বেগ বাড়াবে এবং আপনার শনির মন্ত্রটা বা আগরবাতি ধূপকাঠি প্রতি শনিবার শনিবার আপনি একটু জ্বালাতে পারেন, আপনি উপকৃত পাবেন। ব্যবসার সম্পর্ক অংশীদারের অংশীদারিত্ব ব্যবসা, যৌথ ব্যবসায় আপনি মানে পুরানো ব্যবসা মানে যে ফলাফলটা আপনি ভালো পাবেন। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে আপনি একটু সৃষ্টিকর্তার শরণাপন্ন হন এবং আপনার দ্বাদশ ঘরে মঙ্গলের জন্য আপনার কিন্তু খরচ কোনোভাবেই যেন আপনি কমাতে পারবেন না। আপনার ইচ্ছার বাহিরেও খরচটা যেন বেড়েই যাবে এবং মঙ্গল কিন্তু আপনাকে ভ্রমণে মসৃণ ভ্রমণ করতে যেমন সাহায্য করবে, তেমনি আপনাকে নেতৃত্ব দিতে সাহায্য করবে, আনন্দ ফুর্তির মধ্যে রাখতে সাহায্য করবে, তেমনি খরচ কিন্তু আপনাকে কোনোভাবেই লাগাম আপনি টানতে নাও পারেন। এই দিকগুলো যদি আপনি লক্ষ্য রাখতে পারেন তাহলে দেখা যাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সুন্দর একটা মানে কর্মজীবন এবং আর্থিক জীবন ধারাটা সে সুন্দরভাবে ধরে রাখতে পারবে এবং নানান ধরনের সুযোগ সুবিধার মধ্যে সে পড়বে এবং সামগ্রিকভাবে সে একটা যশ খ্যাতি এবং নতুন কোনো বিষয় সম্পত্তি বা নতুন ব্যবসা বাণিজ্য এবং পৈতৃক ব্যবসার দিকে তার হস্তগত হওয়ার একটা দারুণ চমৎকার সময় সে তার কিন্তু চলছে। তবে আমরা বর্তমানে কৌশলগত তার আর্থিক উন্নতিটা কিন্তু তার ধাবিত হবে এবং পেশাগত উল্লেখ উল্লেখযোগ্য ক্ষেত্রেই সে সাফল্যতা অর্জন করতেও আপনার একটা দারুণ সম্ভাবনাও কিন্তু তার রয়ে গেছে। এবং তার এই নিজ মানে বৃশ্চিক রাশি সংকল্প, দৃঢ়তা, প্রত্যয় এবং সাহস বেশি থাকার কারণে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবেই তারা কিন্তু রূপ লাভ করে এবং তাদের বর্তমান সময়টা সব প্রকারের আপনার চক্রান্ত, দুষ্টামি এবং গ্রহদের পরিবর্তনের কারণে তার একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়েই সে সমাপ্ত করতে পারবে। ভালো থাকবেন।